দুই হাজার পঁচিশ সালে যারা নতুন ভোটার হয়েছেন তাদের এনআইডি কার্ড অলরেডি কিন্তু অনলাইনে দিয়ে দিছে, যেখান থেকে খুব সহজেই আপনারা আপনাদের রিসিপ্ট এবং এস এম এস এর মাধ্যমে সংরক্ষণ করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো অনলাইন থেকে এনআইডি সংরক্ষণের জন্য সরাসরি আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আমরা লিখব এনআইডি সার্ভিস, সার্চ দিয়ে দেবো। এখানে যে প্রথম লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবো। তো এখান থেকে আমাদের ক্লিক দিতে হবে রেজিস্ট্রেশন করুন এইটার উপর। এখানে কিন্তু আমাদের দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ফর্ম নাম্বার। যদি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এস এম এস দিয়ে দিয়ে দেয় তাহলে সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে দিবেন। যদি এস এম এস না পেয়ে থাকেন তাহলে এখানে ফর্ম নাম্বার দিতে হবে। তো যদি আপনারা এখানে ফর্ম নাম্বার দেন তাহলে আপনারা ফর্ম নাম্বারের আগে এনআইডি এফ এম দিয়ে নেবেন, তারপর আপনার ফর্ম নাম্বারটি দিয়ে দেবেন। তো আমাকে এস এম এস এর মাধ্যমে এনআইডি কার্ড নাম্বার দেওয়া হয়েছে, তো আমি এখানে এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর নিচে আমাদের জন্ম তারিখ দিতে হবে, প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর। অবশ্যই এখানে যে জন্ম তারিখটা সেটা আমাদের সঠিকভাবে দিতে হবে, না হয়তো কিন্তু আসবে না। তারপর সর্বশেষ এখানে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি আমরা উপরে তার দেখে দেখে এখানে লিখে দেবো। লেখার পর এখানে যে সাবমিট বাটনটি আছে সেটার উপরে ক্লিক দেবো। এখান থেকে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে, যেটা আমরা ভোটার আইডি কার্ডে দিছিলাম। তো আমি এখানে ভোটার আইডি কার্ডের প্রথমে যে বর্তমান ঠিকানা সেটা দিয়ে দেবো। তো ভোটার আইডি কার্ডে আমি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দিছিলাম, দুইটা ঠিকানাই আমি দিয়ে দেবো। তারপর পরবর্তী অপশনটা আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে তো এনআইডি কার্ড করার সময় যে নাম্বারটা আমরা এখানে দিছিলাম সেই নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে। তো এছাড়াও কিন্তু আমরা যদি ওই নাম্বারটা ভুলে যাই তাহলে নাম্বার পরিবর্তন করতে পারবো। তো এই নাম্বারটাই আমি দিয়ে রাখবো। সেক্ষেত্রে এখানে যে বার্তা পাঠান এই অপশনে ক্লিক দেবো, ওই মোবাইল নাম্বারের সাথে সাথে এস এম এস চলে যাবে। তো এস এম এস এ একটা কোড চলে গেছে, দেখুন সেই কোডটা আমার দেখে দেখে এখানে বসিয়ে নেব। তারপর বহাল অপশনে ক্লিক দেবো, পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আমাদের একটা ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাই করার জন্য এখানে দেখুন আছে লাল ট্যাপ টু ওপেন, তো এটার উপরে ক্লিক দেবো, আমাদের এই রকমের পেজে নিয়ে যাবে। এখানে দেখুন আছে ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন, এটার উপরে ক্লিক দিয়ে আমরা কিউআর কোডটি কপি করে নেব। হোমে চলে যাব, হোমে গিয়ে সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ দিব এনআইডি ওয়ালেট। তো লেখার পরে কিন্তু আমাদের এই এনআইডি ওয়ালেটের একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আমাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পর আমরা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে যে ইংলিশ সেটআপ আছে ইংলিশ দিয়ে দেবো এবং এগ্রি দিয়ে দেবো, টার্ন অন দেবো, অ্যালাউ দিয়ে দেবো, ব্যাস আমাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। উপরে যে দেখুন আছে কোড, তো এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর সাথে সাথে আমাদের কিন্তু এভাবে নিয়ে আসবে। এখানে যে did not show এটার উপরে ক্লিক দিয়ে স্টার্ট ফেস স্ক্যান এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে আমাদের ফেসটা এখানে স্ক্যান করতে হবে। দেখুন নিচে নিয়মাবলী আছে, একবার চোখ বন্ধ করতে হবে, বামে এবং ডানে তাকাতে হবে এবং সোজা তাকাতে হবে, অটোমেটিক আপনার ফেসটা স্ক্যান করে নিয়ে যাবে। তো আপনারা যখন ফেসটা স্ক্যান করবেন আলোটা যেন ভালো থাকে, তাহলে কিন্তু ফেসটা স্ক্যান খুব দ্রুত হবে, না হয়তো কিন্তু অনেক ঝামেলা হবে। ফেসটা স্ক্যান করার সাথে সাথে কিন্তু কনফার্ম লেখা চলে আসছে। তো আবার পুনরায় আমি হোমে রেখে ক্রোম ব্রাউজার চলে আসবো। এখানে কিন্তু অটোমেটিক আমাদের এই পেজে নিয়ে আসছে। তো এখানে আমরা চাইলে পাসওয়ার্ড সেট আপ করতে পারবো। এখানে আমি ক্লিক দেবো এড়িয়ে যান এটার উপরে। তারপর কিন্তু সাথে সাথে এখানে আমার এনআইডি কার্ডটি চলে আসছে।
আমার ঠিকানা, এনআইডি কার্ড যাবতীয় তথ্য। তো এখান থেকে আমরা এনআইডি কার্ডটি ডাউনলোড করবো। সেক্ষেত্রে সরাসরি নিচে চলে যাব, এখানে যে ডাউনলোড বাটনটি আছে সেটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এনআইডি কার্ডটি আমার ওপেন হয়ে গেছে এবং এই এনআইডি কার্ডটি কিন্তু আমি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। একদম হুবহু অরিজিনাল এনআইডি কার্ডটি আমাকে দিয়ে দিছে। এছাড়াও যদি ব্যাক দিই, ব্যাক দিলে কিন্তু এখানে আরো প্রোফাইল পাবো, প্রোফাইলের উপর ক্লিক দিলে আমাদের প্রোফাইলটি আমরা যাবতীয় তথ্য দেখতে পারবো। এছাড়াও ব্যাক দিয়ে যদি আসি, এখানে স্মার্ট এনআইডি কার্ডের স্ট্যাটাস, এটার উপর ক্লিক দিয়ে আমরা জানতে পারবো আমাদের স্মার্ট এনআইডি কার্ডটি হয়েছে কিনা। যদি হয় থাকে তাহলে আমরা কিন্তু এখানে স্ট্যাটাসটি খুব সহজেই পেয়ে যাব। তো এখানে আমরা এনআইডি কার্ডের স্ট্যাটাস এবং যাবতীয় তথ্য কিন্তু চেক করতে পারি। এভাবে যদি আপনারা এবছর নতুন ভোটার হয়ে থাকেন এবং এস এম এস যদি না পান তাহলে ফর্ম নাম্বার দিয়ে আপনারা এভাবে যাচাই করতে পারেন। এবং এছাড়াও কিন্তু চাইলে ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ডটি বের করা যায়, তাহলে একটু ঝামেলা বেশি। সেটা যদি আপনারা ভিডিও চান তাহলে সেই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে করতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো।